আল্লাহর সম্মানিত, স্বাধীন ও অনুপম সৃষ্টি মানুষের মুল জব। এবার আমরা নজর দেব আল্লাহর এক অনুপম সৃষ্টি মানুষের দিকে। স্রষ্টা বিশেষ কারণে ও বিশেষ উপায়ে মানুষ সৃষ্টি করেছেন, যা অন্যান্য সৃষ্টিতত্ত্বের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ বলেন, লিমা খলাক্তু বিয়াদাইয়া, আমি স্বহস্তে যাকে সৃষ্টি করেছি। সূরা সাদ আয়াত পঁচাত্তর। কেবল মানুষ সৃষ্টির ব্যাপারেই কিছু তথ্য ও গুরুতত্ত্ব বর্ণনা করেছেন। তিনি মানুষকে সম্মানিত করেছেন, যা আর কাউকে করেননি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে সম্মানিত করেছি। সূরা আল ইসরা আয়াত সত্তর। আমাদের রব পৃথিবী নামক গ্রহ ও তৎসংশ্লিষ্ট অগণিত সৃষ্টির পুরো আয়োজনটাই প্রধানত মানুষের জন্য করেছেন। মানুষ সৃষ্টির পবিত্র উদ্দেশ্য স্রষ্টা খুব স্পষ্ট করে ঘোষণা করলেন, বারবার তা স্মরণ করিয়ে দিলেন। এমন একটি পদ্ধতি নির্ধারণ করলেন যার মাধ্যমে মানুষ দিনে সতেরো বার তার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি স্মরণ করে। ইয়াকা না'বুদু, আমরা আপনার দাসত্ব করি। সূরা আল ফাতিহা আয়াত চার। পুরো কোরআনের সামারি সূরা আল ফাতিহা। ফাতিহার সামারি হল এই ঘোষণা, ইয়াকা না'বুদু, অর্থাৎ পুরো ইসলাম হল ইয়াকা না'বুদু। স্মরণযোগ্য যে আবুদু নয়, না'বুদু, আমি নই, আমরা। আল্লাহ এমন এক পথ্য নির্দেশ করলেন যার মাধ্যমে মানুষ তার দায়িত্ব কর্তব্য দিনে পাঁচবার ভিন্ন সময়ে প্রকাশ্যে ঘোষণা দেয়। এ পদ্ধতিতে মানুষের রব তার প্রতি বিশেষ অনুগ্রহ করেছেন। এটিও এক অতুলনীয় পদ্ধতি যা আর কোনো সৃষ্টির ব্যাপারে জানা যায় না। অন্য সকল সৃষ্টি তাদের জন্য নির্ধারিত কাজ বাস্তবায়নে ভুল করে না, তাদেরকে কেউ স্মরণ করিয়ে দেওয়ার প্রয়োজন হয় না। স্মরণ করিয়ে দেওয়ার এ পথ্য যে একটি সৃষ্টিকে দেয়া হয়েছে সে হল ইনসান বা মানুষ, কারণ সে প্রতিনিয়ত ভুলে যায়, জানা বিষয় ভুলে যায়। ইনসান অর্থ যে ভুলে যায়, যেমন লা তানসা, ভুলে যেও না, সূরা আল কাসাস আয়াত সাতাত্তর। সে তার করণীয় খুব সহজে ভুলে যায়, সে খুব গুরুত্বপূর্ণ বিষয়াদিও বারবার ভুলে যায়। এর যথার্থ ঔষধও আল্লাহ মানুষকে বাতলে দিয়েছেন। অযাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করিয়ে দাও কারণ তা মুমিনদের উপকারে আসবে। সূরা আজ-জারিয়াত আয়াত পঞ্চান্ন। মানুষ দুর্বল, তাড়াহুড়াকারী, কৃপণ, তর্কপ্রিয়, অকৃতজ্ঞ, হিংসুটে, মিথ্যাবাদী, সত্যকে অগ্রাহ্যকারী, ঝগড়াটে, দুর্নীতিবাজ, অপচয়কারী, অন্যের অধিকার হরণকারী, কম গুরুত্বপূর্ণ কাজে অতি মনোযোগী, অধিক গুরুত্বপূর্ণ কাজে তার সবচাইতে বেশি অনীহা। ফলে তাকে সর্বদা হক উপদেশ দান, সত্য কথা কানে ফুঁকে দেয়া, ধৈর্যের উৎসাহ দান এবং তার করণীয় এমনকি তার মূল জব স্মরণ করিয়ে দিতে হয়। এ স্মরণের অভাবে মানুষ তার মৌলিক কাজ ভুলে গিয়ে নিজ আত্মা ও দেহের অপূরণীয় ক্ষতি করে। সূরা আল আসরে আল্লাহ স্মরণ করিয়ে দেন, চারটি কাজ যে করে না সে দেউলিয়া।
এক, ঈমান গ্রহণ। দুই, আমলে সালিহা। তিন, পরস্পরকে সত্য উপদেশ দান। চার, পরস্পরকে ধৈর্য ধারণের উৎসাহ দান। আমাদের জীবনের সাথে সংশ্লিষ্ট ও গুরুত্বপূর্ণ বিষয়াদি আমাদের রব সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। আবশ্যকীয় বিষয়ে কোনো সন্দেহ, সংশয় কিংবা চিন্তা গবেষণা করার কিছু অবশিষ্ট রাখেননি। যেমন সৃষ্টির উদ্দেশ্যের মতো সবচাইতে বড় বিষয়টি। তিনি মানুষ সৃষ্টির উদ্দেশ্য একবারে সহজ সরল ভাষায় বর্ণনা করলেন। অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন জাতিকে কেবল আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত ছাপ্পান্ন। ইয়া আইয়ুহান্নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, তোমরা তোমাদের সেই রবের দাসত্ব করো যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তী সকল মানুষের সৃষ্টিকর্তা। তোমাদের আত্মরক্ষা করার উপায় এতেই নিহিত। সূরা আল বাকারা আয়াত একুশ। আমাদের মালিক আল্লাহ আমাদের সৃষ্টির উদ্দেশ্য নির্দিষ্ট করে দিয়েছেন। তিনি আমাদের রব, অর্থাৎ তিনি আমাদের জন্ম, মৃত্যু, খাদ্য সরবরাহ, নিরাপত্তা, সকল প্রয়োজন পূরণ, কষ্ট দূরীকরণ, সান্ত্বনা প্রদান, বিপদ উদ্ধার, দুর্যোগ মোকাবেলা, শিক্ষা, সামাজিক আইন, পরিবার গঠনের নিয়মনীতি ইত্যাদি সব কিছু নিয়ন্ত্রণ করেন। সেহেতু আমাদেরকে তারই হুকুম মেনে চলতে হবে। তার হুকুমের বিপরীত কিছু বিবেচনা করাও আত্মার জন্য ক্ষতিকর। যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। তিনিই আল্লাহ, তোমাদের পালনকর্তা, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তিনিই সব কিছুর স্রষ্টা, অতএব তোমরা তাঁরই দাসত্ব করো, তিনি সব কিছুর তত্ত্বাবধায়ক বা ওয়াকিল। সূরা আল আনআম আয়াত একশো দুই। আল্লাহ মানুষকে ইতিহাস সচেতন বানিয়েছেন। তিনি আল কোরআনে মানব ইতিহাসের এমন গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করেছেন যা জাতিসমূহের ঘটনাবলী নিখুঁত ও নির্ভুলভাবে তুলে ধরে। এ হতে মানুষ দারুণ উপকৃত হয়। নির্ভুল জ্ঞানের উৎস আল্লাহর কালাম এমন সব অতীত কর্মকাণ্ড বর্ণনা করে যা জানার আর কোন উপায় মানুষের নিকট নেই। এ জ্ঞান অতীত সম্পর্কে মানুষের সন্দেহ সংশয় দূর করে, যা বর্তমানকে করে আলোকময় এবং ভবিষ্যৎ সম্পর্কে মানুষ হতে পারে সতর্ক। অতীত ইতিহাস পরীক্ষা করলে মানুষ তার সৃষ্টির উদ্দেশ্যে কোনো ধরনের পরিবর্তন পাবে না। মানুষকে সংশোধন করার জন্য যারা আল্লাহর দেয়া বিশেষ অ্যাসাইনমেন্ট বা জব নিয়ে দুনিয়ায় দায়িত্ব পেয়েছিলেন, সেই নবী রাসূলগণও একই কাজ করেছেন এবং একই বিষয়ে মানুষকে সাবধান করেছেন, বারবার স্মরণ করিয়ে দিয়েছেন।
আপনার পূর্বে যে রাসূলই পাঠিয়েছি তাকে এ আদেশ দিয়েছি যে আমি ব্যতীত কোনো উপাস্য নেই, সুতরাং আমারই দাসত্ব করো। সূরা আল আম্বিয়া আয়াত পঁচিশ। আপনার পূর্বে আমি যেসব রাসূল প্রেরণ করেছি তাদেরকে জিজ্ঞাসা করুন, দয়াময় আল্লাহ ব্যতীত আমি কি অন্য উপাস্য স্থির করেছিলাম দাসত্বের জন্য? সূরা জুখরুফ আয়াত পঁয়তাল্লিশ। রাসূলগণ একটিমাত্র দফা নিয়ে মানুষের প্রতি আদিষ্ট হয়েছিলেন। যুগে যুগে সময়ের বিভিন্ন বাঁকে দুনিয়াব্যাপী প্রত্যেকটি জনপদে। তাদের মধ্যে উল্লেখযোগ্য নূহ, হুদ, সালেহ, শোয়াইব আলাইহিসসালাম। সব নবী তার জাতিকে একটি কেন্দ্রীয় দায়িত্ব, জব, হারমোনি, কথা, কর্তব্য, মূল কাজ, বড় কাজ, একমাত্র কাজ দাসত্বের দিকে ডাক দিয়েছেন। ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ, হে আমার জাতির লোকেরা, আল্লাহর দাসত্ব করো। সূরা আরাফ আয়াত উনষাট। এই একই বাণী মানুষের নিকট পৌঁছে দেয়া এবং স্পষ্ট করাই ছিল নবী রাসূলদের প্রধান কাজ। দুনিয়ার ইতিহাসে সবচাইতে বড় জননেতা বা পাবলিক ফিগার ছিলেন নাবিরা। নবুয়তের শুরুতে কঠিন সময়ে কিংবা মাঝে ব্যাপক নির্যাতন পর্বে অথবা সফলতা বা শেষ পর্যায়ে নবীরা ছিলেন জনপদের সর্বোচ্চ জন আকর্ষণ, পক্ষে কিংবা বিরোধিতায়। নবী রাসূলগণ ব্যতীত অপর জননেতাগণ সাধারণত তাদের কথা ও কর্মসূচিতে রং বেরঙের পরিবর্তন নিয়ে আসে। একটি সরকার টিকে থাকার জন্য নানান ধরনের চমক তৈরি করে। এজন্য বিশেষ দায়িত্বপ্রাপ্ত থিঙ্ক ট্যাঙ্ক বাহিনী প্রস্তুত থাকে। আকর্ষণীয় স্লোগান তৈরি করে তাকে ক্ষমতা আরোহণের মই হিসেবে ব্যবহার করে। জনতা উল্লাসিত হয়, কখনো সমর্থন দেয়, কখনো বা বিক্ষোভে ফেটে পড়ে। পার্টি প্রধানগণ নানা অভিনয়পূর্ণ ডায়লগ শিখে তা গণজমায়েতে বুলি হিসেবে ব্যবহার করে। চাঞ্চল্য সৃষ্টিকারী ভীষণ প্রচার করে জনগণের দৃষ্টি আকর্ষণ করা হয়। মানুষের আলোচনায় আসা বা থাকার জন্যে প্রকাশ্যে ও গোপনে নির্লজ্জ তৎপরতা ও ঘৃণ্য প্রতিযোগিতায় লিপ্ত হয়। নেতা হওয়ার জন্য ও নেতা থাকার জন্য যে কোনো জঘন্য কর্ম করতে দ্বিধা করে না। এ হল জনগণ আর জননেতাদের চরিত্র ও কৌশল। স্থান, কাল, জাতিভেদে এর কোনো ব্যতিক্রম খুব একটা দেখা যায় না। ইতিহাসের যে কোনো নমুনা পরীক্ষা করলে ভিন্ন কিছু পাওয়া যাবে না। এ ঘৃণ্য কর্মকাণ্ড হতে মানুষের কেবল একটি শ্রেণী মুক্ত ছিলেন, তারা হলেন নাবী রাসূলগণ। নাবিরা একাধারে জননেতা, সমাজনেতা, সেনাবাহিনীর প্রধান, রাষ্ট্রপ্রধান, প্রধান বিচারপতি, সমাজবিদ, জনতার সেবক, অভিভাবক ইত্যাদি। কিন্তু এই জননেতাদের সাথে অন্য জননেতাদের বড় পার্থক্য হল তাদের কর্মসূচিতে। আদম আলাইহিসসালাম হতে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম পর্যন্ত প্রত্যেক নবী বা রসুল জনতার মাঝে বহু ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। সমাজ সংস্কারক হিসেবে এবং অধিকাংশ ব্যবসায়ীর জন্মগত রোগ দূরীকরণের কাজে শোয়াইব আলাইহিসসালামের জন্য বিশেষ অ্যাসাইনমেন্ট, সমকামীদের রোগ দূরীকরণকারী হিসেবে লূত আলাইহিসসালামের জন্য বিশেষ অ্যাসাইনমেন্ট, চরম মূর্তি পূজার রোগ দূরীকরণকারী হিসেবে ইব্রাহিম আলাইহিসসালাম সহ অগণিত নাবী এবং শেষ নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিশেষ অ্যাসাইনমেন্ট, সাম্রাজ্যের মালিক হিসেবে সুলাইমান আলাইহিসসালামের জন্য বিশেষ অ্যাসাইনমেন্ট, রাষ্ট্রপ্রধান হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিশেষ অ্যাসাইনমেন্ট। কিন্তু সকলেরই প্রথম ও প্রধান কর্মসূচি ছিল একটি। শত কিংবা হাজার বছরের ব্যবধান সে কর্মসূচিতে কোনো পরিবর্তন আনতে পারেনি। সকলের এক কেন্দ্রীয় সুর, একটি দফা, স্লোগান ও আওয়াজ: হে আমার জাতির লোকেরা, আল্লাহর দাসত্ব করো, তিনি আমারও রব, তোমাদেরও রব। মানুষের সকল কর্মকাণ্ড, শখ, স্বপ্ন, সাধ, সাহসিকতা, অর্জন, প্রচেষ্টা, বন্ধুত্ব, শত্রুতা, হুইম, অভ্যাস সব কিছুই হতে হবে এ দাসত্বকে কেন্দ্র করে। দাসত্বই হবে কেন্দ্রীয় শক্তি ও প্রেরণা। উন্নতি, অগ্রগতি, পরিকল্পনা, উদ্যোগ, ত্যাগ, দান, করুণা, দয়া ইত্যাদি পরিচালিত হবে দাসত্বের মূল স্পিরিট দিয়ে। প্রতিভার সর্বোচ্চ স্ফুরণ, আকাশ ছোঁয়া ক্যারিয়ার তৈরি, প্রতিযোগিতায় সবাইকে টপকে যাওয়া সহ কোনো কিছুর জন্য দাসত্বে আপোষ অনুমোদিত নয়, বরং দাসত্বের জন্য বড় কোনো ত্যাগ কাঙ্ক্ষিত। এই দাসত্বের জব ঠিকমতো পরিচালনা করার স্বার্থে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ জন্মভূমি মক্কা ছেড়ে ইয়াসরিবে চলে গেছেন। সাথে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর সাহাবীগণ, যারা একই কারণে নিজ আবাসস্থল, সম্পদ ইত্যাদি সর্বস্ব পেছনে ফেলে কেবল দাসত্ব কাজকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে দুনিয়ার আরেক অংশে হিজরত করেছিলেন, সম্পূর্ণ অনিশ্চয়তার পথে রবের উপর ভরসা করে। এ মূল মঞ্চ অনুযায়ী জীবন পরিচালনা করলেই কেবল দাসত্বে একাগ্রতা ও আন্তরিকতা প্রমাণিত হবে। জীবনের সর্বোচ্চ সফলতাকে দাসত্বের কক্ষপথে আবর্তন করাতে হবে। ভিন্ন চিন্তা পুরো জীবনকে ব্যর্থ করে দেওয়ার গ্যারান্টি দেয়। আল কোরআনের সর্বত্র মানুষের মূল কাজ বা জবের নির্দেশনা পাওয়া যায়। মূল জব সংক্রান্ত আদেশ, এর বিস্তারিত বর্ণনা, জবে গাফলতিতে অসুন্দর পরিণতির ভীতি প্রদর্শন, জব সম্পাদনে বিশাল পুরস্কার প্রদানের ঘোষণা, জব সংক্রান্ত প্রাত্যহিক তারবিয়াহ, জব স্মরণ করানোর ব্যবস্থা ইত্যাদি দেখতে পাওয়া যায়। ইন্নাল্লাহ রব্বি ওয়া রব্বুকুম ফা'বুদুহু, নিশ্চয়ই আল্লাহ আমার রব এবং তোমাদেরও রব, কেবল তারই দাসত্ব করো। সূরা আলে ইমরান আয়াত একান্ন। মানুষের সামাজিক অবস্থান বা পেশা যাই হোক, তাকে তার মূল জব ঠিক রাখতে হবে। মানুষের চেষ্টা প্রচেষ্টার শুরু বা শেষ এ পথে থেকেই পরিচালিত হতে হবে। তার শখ, আহ্লাদ, ইচ্ছা, নেশা, পেশা সবই এ পথে থেকে সম্পাদন করতে হবে। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন, হে আমার দাসগণ যারা ঈমান এনেছ, আমার জমিন প্রশস্ত, অতএব তোমরা আমারই দাসত্ব করো। সূরা আল আনকাবুত আয়াত ছাপ্পান্ন।
দাসত্ব করতে গিয়ে যদি জীবন সংকীর্ণ হয়ে আসে, দাসত্ব করা প্রায় অসম্ভব হয়ে যায়, তাহলে মালিকের দুনিয়া অনেক প্রশস্ত। দাসগণ দাসত্ব আপোষ না করে দুনিয়ার অপর স্থানে গিয়ে তার মুনিব বা রবের দাসত্ব করতে পারে। নবী রাসূলদের মূল জব ছিল মানুষকে আল্লাহর দাসত্বের দিকে আহ্বান করা। দাসত্বকে কেন্দ্র করে শিক্ষা, প্রচার এবং সে অনুযায়ী জীবনের বাকি সব বিভাগ সাজানোর প্রশিক্ষণ দেয়া। ইয়াউমিদ্দিন তথা বিচার দিবসের এক জিজ্ঞাসাবাদ সেশনে এক নবী আল্লাহর প্রশ্নের সম্মুখীন হবেন। জিজ্ঞাসাবাদের বিষয় হবে সবচাইতে বড় অপরাধ বা জুলুম শিরক। নবী ঈসা ইবনে মারিয়াম আত্মপক্ষ সমর্থনে যে বিষয় উত্থাপন করবেন, মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি আনি আবুদুল্লাহ রব্বি ওয়া রব্বাকুম। আমি তো তাদের কিছুই বলিনি, শুধু সে কথাই বলেছি যা আপনি বলতে আদেশ করেছিলেন। কেবল আল্লাহরই দাসত্ব করো, নিশ্চয়ই আল্লাহ আমার রব এবং তোমাদেরও রব। সূরা আল মাইদা আয়াত একশো সতেরো। বিচার দিনের একচ্ছত্র মালিক আমাদের রব মহান আল্লাহ ঈসা আলাইহিসসালামকে যে গুরুত্বপূর্ণ ও কঠিন প্রশ্ন করবেন তা কোনো আমল বিষয়ক নয়। তা নামাজ, রোজা, হাজ, পর্দা, তাহাজ্জুদ, নফল ইবাদাহ বিষয়ক নয়। জিজ্ঞাসিত বিষয়টি এমন যে তা সবার আগে সেটেলড হতে হবে, কারণ তা সেটেল না করে যে ইবাদত করা হবে তার সবই পরকালে সওয়াবের কাউন্টার রিসেট হয়ে শূন্য হয়ে যাবে। কোনো আমলই গ্রহণযোগ্য হবে না যদি দাসত্ব প্রসঙ্গটি সর্বোচ্চ গুরুত্ব না পায়। এ ব্যাপারে কোনো ধরনের আপোষ গ্রহণযোগ্য হবে না। দাসত্বের শুদ্ধ ধারণাহীন আমল হল তলাবিহীন ঝুড়ির মতো, যে ঝুড়িতে সারা দিন মালামাল রাখলেও তা পূর্ণ হবার নয়। অতএব মানুষকে দাসত্ব জব বোঝার জন্য সময়, অর্থ, শ্রম ব্যয় করতেই হবে। দাসত্ব সম্পর্কে তাকে জ্ঞান অর্জন করতেই হবে। দাসত্বের বিপরীত বিষয়গুলো তাকে জানতে হবে। কোন কাজে দাসত্ব ক্ষতিগ্রস্ত হবে তার ব্যাপারে তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তার সমস্ত কর্মতৎপরতা, তার নৈতিকতা, জৈবিকতা, মুআমেলাত, সম্পদ অর্জন, আয় ব্যয়, দান দক্ষিণা, রাজনীতি, ব্যবসা, নেতৃত্ব, কর্তৃত্ব, ক্ষমতারোহণ, মানবসেবা, মেম্বারশিপ, ওমরা পালন, বিচারিক রায়দান, ভোটদান, জাকাত আদায় সব কিছুই দাসত্বকে আবর্তন করে হতে হবে। দাসত্ব চিন্তা হতে মুক্ত হয়ে কাজে মন মস্তিষ্ক সম্পদ নিয়োগ করা আর শয়তানের পকেটস্থ হওয়া সমার্থক। দাসত্ব করতে গিয়ে মানুষকে আরও খেয়াল রাখতে হবে যে অমৌলিক বিষয়ে ব্যস্ত হয়ে যেন মৌলিক বিষয় ক্ষতিগ্রস্ত না হয়ে যায়। অতিরিক্ত কামাই করতে গিয়ে যেন বেসিক হারিয়ে না যায়। যেমন আগে থাকার ঘর নিশ্চিতকরণ, তারপর সোফা, কার্পেট, জানালার পর্দা ইত্যাদি। নফল আদায় করতে গিয়ে যদি ফার্দ ক্ষতিগ্রস্ত হয় তাহলে কাজের ক্রমধারায় তালগোল পাকিয়ে ব্যক্তি কেবল বিভ্রান্তি বৃদ্ধি করবে। আল্লাহ আমাদেরকে সকল প্রকার বিভ্রান্তি থেকে মুক্ত রাখুন। আমিন।